শিরকের গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ বলছেন যে বিচার দিবসের দিন যদি কোনো আদম সন্তান আমার কাছে আসমান এবং দুনিয়া সমপরিমাণ গুনাহ নিয়ে হাজির হয়, আর এই দুনিয়া সমপরিমাণ গুনাহের মধ্যে যদি বিন্দু পরিমাণ কোনো আমার সাথে অংশীদার সাব্যস্ত করছে, এই এরকম গুনাহ, এই শিরকের গুনাহ যদি না থাকে, তো আমি আসমান এবং দুনিয়া সমপরিমাণ ক্ষমা নিয়ে ওই সমস্ত আদম সন্তানদের দিকে এগিয়ে যাব এবং তাদের ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে শিরক ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে অবশ্যই সে জান্নাতে যাবে। এটা আল্লাহ বলছেন, এটা আল্লাহ রাসূল বলছেন। সুবহানাল্লাহ। আর শিরক কোনটা? শিরক সম্পর্কে আমি আপনাকে বিবরণ দিচ্ছি, তার আগে আরো গুরুত্বপূর্ণ কয়েকটা হাদিস পেশ করে নিই। দেখেন, একটা হাদিসে আসছে যে মুয়াজ ইবনে জাবাল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাধার পিঠে বসেছিলেন, আর এই গাধাটা চালাচ্ছিলেন স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে ডেকে বলছেন যে মুয়াজ, তুমি কি জানো যে বান্দার ওপর আল্লাহর কি হক রয়েছে এবং আল্লাহর ওপর বান্দার কি হক রয়েছে? এখন মুয়াজ ইবনে জাবাল বলছেন যে আল্লাহর রাসূল, আমরা আবার আল্লাহকে কি দিলাম যে বান্দার হক আল্লাহর উপর থাকবে? সুবহানাল্লাহ। ও বলছে যে হে আল্লাহর রাসূল, আমরা আবার আল্লাহকে কি দিয়েছি যে আল্লাহর উপর আমাদের হক থাকবে? তখন মুয়াজ ইবনে জাবালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে মুয়াজ, বান্দার উপর আল্লাহর হক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত আদম সন্তান আছে তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করবে না, এটা হচ্ছে বান্দার উপর আল্লাহর হক। সুবহানাল্লাহ। আর আল্লাহর উপর বান্দার কি হক রয়েছে? আল্লাহর উপর বান্দার হক হচ্ছে যেই বান্দা আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে না, করবে না, এই সমস্ত আদম সন্তান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো জাহান্নামের আগুনে নিক্ষেপই করবেন না। সুবহানাল্লাহ। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে শিরক ছাড়া যদি আমরা মৃত্যুবরণ করতে পারি তাহলে আসমান জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে হাজির হই তারপরও আল্লাহ আমাদের ক্ষমা করবে যদি শিরকের গুনাহ না থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস, রাসূল বলছেন যে দুটি বস্তু দুটি বিষয়কে ওয়াজিব করে দেয়। এখন সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহ রাসূল কোন দুটি বিষয় দুটি বস্তুকে ওয়াজিব করে দেয়, কোন দুটি বিষয় দুটি বস্তুকে ওয়াজিব করে দেয়? এখন আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত না করে মৃত্যুবরণ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তার মানে তার জন্য জান্নাতে যাওয়াটা ওয়াজিব হয়ে যায়। আর যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে মৃত্যুবরণ করবে সে জাহান্নামে যাবে। আল্লাহু আকবার। তার মানে তার জন্য জাহান্নামে যাওয়াটা ওয়াজিব হয়ে যায়। তো প্রত্যেকটা হাদিস থেকে পাওয়া যাচ্ছে যে শিরক ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করতে পারে তাহলে প্রত্যেক মানুষের জন্য জান্নাত সুনিশ্চিত। সুবহানাল্লাহ।